দুটি বিশ্বকাপ জয়, 12টি শতক, অসংখ্য স্মরণীয় ইনিংস আর 16 বছরের বর্ণাঢ্য ক্যারিয়ার। স্টিভেন স্মিথ শেষ পর্যন্ত একদিনের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন। তবে টেস্ট ও টি-টোয়েন্টিতে এখনও মাঠে থাকছেন তিনি। টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে সেমিফাইনাল পর্ব থেকে বিদায় নিয়েছে অস্ট্রেলিয়া। আর এরপর ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিলেন স্মিথ। তিনি বলেন, এটি সত্যিই দারুণ এক যাত্রা ছিল, অসাধারণ কিছু মুহূর্ত, দুর্দান্ত কিছু স্মৃতি। দুটি বিশ্বকাপ জয় আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রাপ্তি, তবে এখন সময় নতুনদের সুযোগ দেওয়ার। স্টিভেন স্মিথের ওয়ানডে ক্যারিয়ার যেন গল্পের মতো। 2015 বিশ্বকাপে টানা পাঁচটি অর্ধশতক, ভারতের বিপক্ষে সেমিফাইনালে দুর্দান্ত 105 রান, ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে 56 রানে অপরাজিত থেকে বিজয়ী শট মারা, এসবই তার ক্যারিয়ারের উজ্জ্বল অধ্যায়। এরপর 2023 বিশ্বকাপেও অস্ট্রেলিয়ার সাফল্যের অংশ ছিলেন স্মিথ। 170 ম্যাচে 12টি শতক আর 300-রও বেশি গড়ে প্রায় 5000 রান করে তিনি হয়ে উঠেছেন অস্ট্রেলিয়ার অন্যতম সেরা ওয়ানডে ব্যাটসম্যান। অধিনায়ক হিসেবেও স্মিথের অবদান স্মরণীয়। 64 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, যেখানে তার দল অসংখ্য দুর্দান্ত জয় পেয়েছে। যদিও তিনি বিশ্বকাপে অধিনায়ক হওয়ার সুযোগ পাননি, তবু তার নেতৃত্বগুণ অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে বিশেষ স্থান রাখবে। এখন টেস্ট ক্রিকেটই স্মিথের মূল লক্ষ্য। সামনে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ আর বছরের শেষে ইংল্যান্ডের বিপক্ষে অ্যাশেজ, এসবেই মনোযোগ দিতে চান তিনি। টি-টোয়েন্টিতেও সুযোগ এলে ফিরতে চান স্মিথ। বিশেষ করে 2028 অলিম্পিকে অস্ট্রেলিয়ার প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছেন তিনি। ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী বলেন, একদিনের ক্রিকেটে স্টিভ স্মিথের অবদান অসামান্য। তিনি দুটি বিশ্বকাপ জিতেছেন, অসাধারণ কিছু ইনিংস খেলেছেন এবং দলের জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন। এভাবে একদিনের ক্রিকেটকে বিদায় জানালেন স্টিভেন স্মিথ। কিন্তু টেস্ট আর টি-টোয়েন্টিতে এখনও তার গল্প বাকি। হয়তো আরও অনেক স্মরণীয় মুহূর্ত অপেক্ষা করছে তার সামনে। ধন্যবাদ স্মিথ।